এতক্ষণে আশা করছি অনেকেই খবরটা শুনেছে। 7ই জানুয়ারি ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেডসে প্রথম আগুন লাগে এবং তারপর সেটা শুকনো আবহাওয়ায় প্রবল হয় এবং ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে। সোশ্যাল মিডিয়াতে এমন অনেক ভিডিও সামনে আসছে যা দেখে মনে হবে যেন জ্বলন্ত নরকের ছবি। খবর অনুসারে শক্তিশালী সান্তানা বাতাস প্রতি ঘন্টায় প্রায় 112 কিলোমিটার বেগে বয়ে চলেছিল ওই এলাকায়। তাই একটুখানি আগুন শেষমেশ পুরো দাবানলে পরিণত হয়। পুড়ে ছাই হয় নামি দামি কোম্পানির গাড়ি, এছাড়াও হলিউডের নানান সেলিব্রিটির বাড়ি পুরো ঝলসে শেষ হয়ে যায়। যদিও সত্যি বলতে মৃতের সংখ্যা কিছু জায়গায় 11 বলছে, কোথাও আবার 8 জন, যা একেবারেই বিশ্বাসযোগ্য নয়, কারণ অনেক ক্ষেত্রে এই ব্যাপারে সরকার অফিসিয়াল মৃতের সংখ্যা চেপে যাওয়ার চেষ্টা করে। এটাও শোনা যাচ্ছে 1,80,000-এর মতো মানুষকে নাকি আপাতত সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কোথাও যেন পড়ছিলাম আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত আনুমানিক $135 বিলিয়ন থেকে $150 বিলিয়নের মধ্যে রয়েছে।